রোজকার ব্যস্ত জীবনে একটু শান্তির খোঁজে দুদিনের ছুটি নিয়ে চলে গেছিলাম বোলপুর শান্তিনিকেতনে। তবে প্রতিনিয়ত এত মানুষের ভিড়ে শান্তিনিকেতনে কিন্তু শান্তির বড়ই অভাব। তাই চেয়েছিলাম এবারে যেখানে থাকবো তার পরিবেশ হবে একেবারে শান্ত নিরিবিলি, আর খাওয়া দাওয়া হবে একেবারে সিম্পল এবং মনের মতো। আর ভারী অদ্ভুত ব্যাপার, খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম যেমনটা চাইছিলাম একেবারে সেরকম একটা হোমস্টে। অসংখ্য ফুলের মেলা, শান্ত পরিবেশ, পাখির ডাক, সুন্দর একটা ব্যালকনি, সাথে বিভিন্ন জায়গা ঘুরে দেখার সুযোগ, সোনাঝুরির হাটে কেনাকাটা করা অথবা কঙ্কালীতলায় দারুণ এক সন্ধ্যা আরতি উপভোগ করা।
তার
আর সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি আজকে।
খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে পালায় কেমনে আসি।
তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে অহেতুক ভিডিওটা বড় করব না, শেয়ার করব শান্তিনিকেতনের সম্পূর্ণ নতুন একটা হোমস্টের কথা, যেখানে আমরা ছিলাম আর সেখানকার খাওয়া দাওয়ার কথা।
আজকে
নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। দিনটা ছিল 22শে জানুয়ারি। আমাদের ট্রেন ছিল কুলিক এক্সপ্রেস, যেটা একটু লেট ছিল। মোটামুটি 12টা নাগাদ আমরা বোলপুর স্টেশনে পৌঁছালাম। তারপর সেখান থেকে লক্ষণদা টোটো ধরে সোজা চলে গেলাম আমাদের হোমস্টে অর্থাৎ কুঞ্জ হোমস্টেতে। শান্তিনিকেতনে গভর্নমেন্ট অথরাইজড যে হোমস্টেগুলো আছে তার মধ্যে এই কুঞ্জ হোমস্টে লজ হলো অন্যতম। এখানকার পরিবেশ ভীষণ সুন্দর, চারদিকে ফুল গাছের সারি, সুন্দর পাখির ডাক, আর তার থেকেও ভালো লেগেছে এখানকার আতিথেয়তা। যাওয়ার সাথে সাথেই চলে এলো আমাদের জন্য দু কাপ গরম গরম চা, আর চা খেয়েই পুরো জায়গাটা ঘুরে দেখলাম। এই সেই নতুন হোমস্টে যার নাম কুঞ্জবাটি হোমস্টে। কুঞ্জ হোমস্টে এবং কুঞ্জবাটি হোমস্টের ওনার একজনই, তবে রয়েছে ঘর এবং ব্যালকনির পার্থক্য, আর সেই কারণে দামটাও সেইভাবে ভ্যারি করছে। সেদিন গিয়ে লাঞ্চে কি কি খেলাম সেটা শেয়ার করার আগে চলুন কুঞ্জ হোমস্টের রুমগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। একেবারে ঘরোয়া পরিবেশ, শেয়ার করতে পারবেন অনেকে মিলে, আর আপনারা কজন রুম শেয়ার করবেন তার উপরই কিন্তু প্রাইস ডিপেন্ড করছে। আর সব থেকে বড় কথা হলো ফুডিং লজিং আপনি এখানে একসাথেও নিতে পারেন অথবা আলাদা আলাদাও নিতে পারেন। এছাড়া সিজন অনুযায়ী যে কোনো রুমের ভাড়াই আপ ডাউন করে, তাই এখানে আলাদাভাবে আমি দামটা আর মেনশন করলাম। তবে একটা আইডিয়া দেওয়ার জন্য বলে রাখি, ফুডিং লজিং মিলিয়ে ছজন একটা রুম শেয়ার করলে সেক্ষেত্রে পড়বে 850 টাকা।
করলাম না।
চলুন এবার তাহলে লাঞ্চ সেরে নিয়ে নতুন হোমস্টে মানে কুঞ্জবাটি হোমস্টের রুম ট্যুর দেবো আপনাদের। সেদিন শান্তিনিকেতনে পৌঁছে সবকিছু গুছিয়ে লাঞ্চ করতে বেজে গেছিল প্রায় 2টো। লাঞ্চের জায়গায় গিয়ে দেখলাম দিদিরা অলরেডি আমাদের ভাত বাড়তে শুরু করে দিয়েছে। আগেই বলেছি এখানকার আতিথেয়তা কিন্তু আপনার মন জয় করবেই। এই কিছুক্ষণ গিয়ে এই কয়েক ঘন্টার মধ্যে ওদের সাথে বেশ ভাব জমে গেছিল।
আচ্ছা পিসিমণিকে একটু thank you বলে দাও। আমার থেকেও আমার ছোট ছানাটার সাথে আরো বেশি ভাব জমে গেছিল ওদের। সেদিন আমাদের লাঞ্চে ছিল বাঙালির পছন্দের একেবারে সাদামাটা প্রিয় খাবার, ঘি, গরম ভাত, ডাল, এখানকার গাছেরই বকফুলের বড়া ভাজা, সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল, আর শেষ পাতে ছিল চাটনি এবং পাঁপড়। খুব তৃপ্তি করে লাঞ্চ সেরে ঘুরতে বেরিয়েছিলাম চারপাশটা। এর কিছুক্ষণ পর অর্থাৎ 3:30 নাগাদ লক্ষণদার টোটো করে বেরিয়ে পড়েছিলাম একটা দারুণ জায়গা ঘুরতে। সেই গল্প শেয়ার করব আমার অন্য একটা ভ্লগে। চলুন এবার কুঞ্জবাটি হোমস্টের একটা রুম ট্যুর আপনাদের দেওয়া যাক। মাত্র কয়েক মাস হলো এই হোমস্টেটা ওপেন হয়েছে। গত বছর অর্থাৎ 2023-এর নভেম্বরেই এর কাজ শেষ হয়েছে। কুঞ্জ হোমস্টের রুমের তুলনায় এই রুমগুলো অনেক ক্ষেত্রেই প্রিমিয়াম, সুতরাং পাশাপাশি দুটো হোমস্টের মধ্যে দামেরও কিন্তু হেরফের রয়েছে। আর এর সাথে আছে অ্যাটাচড ব্যালকনি। আর একটা কথা অবশ্যই বলবো, দিনের বেলার থেকেও রাত্রিবেলা কিন্তু এই ব্যালকনি থেকে অসাধারণ একটা সুন্দর নিরিবিলি পরিবেশ উপভোগ করা যায়।
রাতের
শহর থেকে দূরে কোলাহল মুক্ত এই পরিবেশটা কি যে সুন্দর আর শান্ত তা না গেলে বলা সত্যি মুশকিল। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, শান্তিনিকেতনে বিভিন্ন হোমস্টে, গেস্ট হাউস, লজের যা প্রাইস, সেই তুলনায় যেহেতু এটা নতুন তাই প্রাইস রেঞ্জটা কিন্তু অনেকটাই কম। আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, আমি ফোন নাম্বার স্ক্রিনে অ্যাটাচ করে দেবো।
আর এখানে
এখানে আরেকটা কথা বলে রাখা দরকার, নতুন বা পুরনো বলে নয়, এখানকার প্রত্যেকটা রুমে কিন্তু বাথরুম এবং ঘর সব সময় পরিষ্কার। আর বাইরে এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর বাগানটা, এটারও কিন্তু কাজ চলছে।
থাকে।
সুতরাং এটুকু বলতে পারি, কয়েক মাস পরে এসে জায়গাটার আরো সুন্দর রূপ দেখার জন্য আপনারা প্রস্তুত থাকতে পারেন। আর এটা হলো কুঞ্জ হোমস্টের ছোট্ট একটা ব্যালকনি, কি ভীষণ সুন্দর লাগে এই জায়গাটায় বসে থাকতে। যাই হোক, তো যেখানে আমরা ছিলাম, আমরা সন্ধেবেলা ঘুরে আসার পর এখানকার দিদিরা আমাদের জন্য গরম গরম বেগুনি ভেজে দিয়েছিল, সাথে ছিল মুড়ি আর চা। ব্যাস, আর কি চাই। এরপরে আমরা রাতে কি কি খাবো সেই জেনে নিয়েই দিদিরা রান্না করেছিল আমাদের মনের মতন খাবার। যেহেতু আমাদের সাথে আমার ছোট ছেলে ছিল, তাই কোনো খাবারেই ঝাল দিতে বারণ করেছিলাম। সেই অনুযায়ী কোনো খাবারে কিন্তু একটুও ঝাল ছিল না, অথচ অসাধারণ টেস্ট। তবে এখানে অসাধারণ মানেই যে রেস্টুরেন্ট স্টাইল এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নেই।
ছিল।
বাড়ির খাবারও তো অসাধারণ হয় নাকি? একেবারে বাড়ির খাবারের স্বাদই কিন্তু পেয়েছিলাম এই খাবারে।
আরে
এই কুঞ্জ হোমস্টের ঠিকানাটাই তো বলতে ভুলে গেছি আপনাদের। চলুন সকালের ব্রেকফাস্ট সারতে সারতে ঠিকানাটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে দিই।
পরের দিন
অর্থাৎ 23 তারিখ ছিল আমাদের ফেরার পালা, আর সেদিন আমাদের ব্রেকফাস্টে ছিল একেবারে সিম্পল পাউরুটি আর ডিম ভাজা। এবার ঠিকানা বলার পালা। জায়গাটা হলো বিশ্বভারতীর দর্শনীয় স্থানের বা আশ্রম মাঠের বা বলা ভালো দোলের মাঠের 300 মিটারের মধ্যে। জায়গাটার নাম সীমান্তপল্লী, সৃজনী শিল্পগ্রাম থেকে 600 মিটার দূরে। 2 বিঘা জমির ওপর দুখানা হোমস্টে, সাথে আবার আছে কনফারেন্স হলও। আর এই সুন্দর নিরিবিলি পরিবেশে থাকতে আপনি গাড়ি নিয়েও আসতে পারেন, রয়েছে পার্কিং এর সুব্যবস্থা, আর ফ্রি ওয়াইফাই তো অবশ্যই আছে।
আর
আর ওই যে ঘরোয়া খাওয়া দাওয়ার কথা বললাম, নামী কোম্পানির মশলা এবং তেল দিয়েই কিন্তু এই ঘরোয়া খাবারগুলো রান্না করা হয়। আর এই রান্না বান্না থেকে অতিথি পরিষেবা সবটাই কিন্তু খুব নিপুণ হাতে সামলান এই মহিলারা। তাই আজকে আমার এই নতুন ভ্লগে নতুন একটা হোমস্টের খবর জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
আর
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শান্তিনিকেতন থেকে আরও কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা কিন্তু পরের ভ্লগে আসছে।
আছে।
আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভ্লগ নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।